আসসালামু আলাইকুম। অবস্থান করছি বগুড়া জেলার অন্তর্গত কাহালু থানা, মালঞ্চা ইউনিয়ন, কোল্লাপাড়া গ্রামে।
কি
এই মধ্যে স্ক্রিনে যে গাভিটি দেখাচ্ছে সিমেন্স প্রয়োগ করব।
হ্যাঁ
যাই হোক, গাভিটি মেজারমেন্ট চলছে, মানসম্মত একটা সিমেন্স প্রয়োগ করব ইনশাআল্লাহ। ভিডিওর সাথে থাকুন এবং দেখতে থাকুন। দেখুন এআই কর্মী,
হ্যাঁ, মেলা রাতে কামের
সর্বপ্রথম গরুটিকে চেক করা হবে,
এবার ঠকায় পাগলা হলেও কি আমি পাগলা হবো?
এটার পরিস্থিতি কীরকম আছে দেখা হবে।
ঠান্ডা কাটা লাগে খাই দেবো গাছ হলে মানে কামে ব্যস্ত
মুরবি বাড়ির না কেনা গরু?
এটা এটা জানে গরু দেখা
ডানে
আসসালাম।
কইলে গরু
যাই হোক,
কেবল দুটো দাঁত পড়লে আস না, কেবল
বয়স কেমন?
এক দাঁত কেবল পড়ছে, এক কেবল দাঁত উঠছে একটা। তার মায়ের আগে এক বছর
চেকের পরিস্থিতি চলছে।
নাই নাই
কি হিট নাই
কাল আসতে হিট দিচ্ছ, আমি কাল কই তো কন্যা দিকে আজ যায় দিকে আগে আজ
খালি ইঞ্জেকশন করা গুণ ধরে থাকে অল্প আহিতে এখন।
না অল্প
ও আমাকে এরকম অল্প খাইতে পারতেন, আমরা তো না খালি অল্প খাইতে।
আমার এটা হবে কি, আমি তো
ইঞ্জেকশন করার পরে একবার আসতে ইনকে
আমার এটা তো আগে থেকে করছি
আসলো আমাকে দা
ইনকে মাথা কানে কুচির পড়তে আর ক্যাশ বেশি আর
বীজ দুইবার দেওয়া লাগবে, যদি পরে হিট থাকে, যদি থাকে আপনি আবার ফোন দিবেন।
এই থাকতে লাগে। আচ্ছা তোমার দিকে দেখি দিচ্ছে না তা কিছু টানছি না,
হ্যাঁ, মানে অবহেলা না করেন,
থাকবি না মনে হয় একটু
মানসম্মত ইয়ে। আবার মিউকাসে একটু হালকা কিন্তু ভুঁটি আছে, দেখুন, দেখা যাক।
এটা আদি দালি বেলা না না তাকে
কে কিনবি ইঞ্জেকশন দিবি?
এই যে দেখুন প্রসেসিং চলছে,
ওটা আমি করনে লাগলে করি, না লাগলে করনে।
এখানে aci semen প্রয়োগ করা হবে। ফিজিয়ান, থানা ফিজিয়ান,
এটা এটা ভালো লাগবে গো।
আর সপ্তাহে দেবো।
হলস্টিন ফিজিয়ানের এইটটি সেভেন পার্সেন্ট।
দেনা এলে জানে
ভালো তাদের একটু ভালো জিনিস
এই দেখুন,
দেখি
মা মধ্যে দেনা কি পেনিলাম দি
হলদা কালার দেয়া না, কালার আছে আছে ওটু ওই ডাঁটি পোনা কালারের আছে, কিন্তু আমার জান না।
কালারের ওপর বিশ্লেষণ করা হয় না, প্রতি প্রতি টোরেজের না, প্রতিটা টোরেজের গাঁৱত, বুঝতে পারলেন, লেখা থাকে কোন কোম্পানি কত পার্সেন্ট লেখা থাকে।
চাচা মুগরে বারে মা মধ্যে দেনা দে মা মুগ দে এলে এলে জানা।
কালার এটা আছে ওটা লাভ
কালার দেখে কি করবেন? কালার দেখে কি সব বিশ্লেষণ হয়?
কালার দিয়ে লাভ নাই। ওটা ওটি ওটি লেখা আছে, কাঁটিতে লেখা আছে,
একক সময় একক কালার আসতে পারে কাঠিত।
কাঠিত লেখা আছে। আমাকে চব্বিশ টাকা দিয়েছে ইয়ে কাঠি কি ওটা কি গো, কি বিজলি নাকি বিজয় বিজয়।
গাভীকে প্রজনন করার সবচেয়ে বড় মাধ্যম হচ্ছে গিয়ে আপনার পারফেক্ট সময়।
এটা ফেলে দেবো ম্যাম, পরে গেছিল ধুয়ে।
দেখেন ভালো মানের একটি গাভী হলস্টেইন ফ্রিজিয়ানের, আর হলস্টেইন ফ্রিজিয়ানের সিমেন্ট প্রয়োগ করা হবে aci company.
এখন এনে গরু চেক করলে আমার কোষ মামু, গরু চেক করলে এখন না আমার কোষ
এআই গান লোড করা হবে এখন।
এ বুঝা পারছি না
এ ধান তুলে নিবি চাচা ওপর
ধাপে আরো
ভুল করে কুড়ি দিবি কুড়ি ছেলে আনছে তো করছে কাল দেন দিল
ছাদে ওপর, না হলে এই খুলে দেন ভাই। ঠিক আছে না, আজকেই দিবি হবে না।
একশো আশি টাকা গরু কিনছে, ওটি দিয়েছে হাতে দেশি বাচ্চা কিনতে তোর মাথা ধরছে গরু যাবে আরো। এই যে মানছে এক হাত
গরুর ব্যবসায় বলেন, গরুর ব্যবসায় চামড়া চেনাই কঠিন। যাই চামড়া চেনে পারবি তাই গরুর ব্যবসা করতে পারবি।
এই মখান চলে কখন এনে আসো?
ধরেন মুরব্বী, ভালো করে ধরেন।
বুঝা বাল করু নাই আর করু নাই
আজ গরু একটা আছে, গরু গাড়ি গাড়ি তুলবে মহাসেনেরা গেল লিয়ে যাবে আজকে বেশ জুলুম হবে গাড়ি দেখে না, কত জুলুম করলে গাড়ি দিতে হবে আমার এটা ইচ্ছা না।
এ সাকিব, এটা ধরো তো ভাই।
দেখ এসি এ কর্মী মঞ্জুর আলম রানা, ইনি যখন প্র্যাকটিস করতেন তখন বিভিন্ন
কি বাবা পানি
কোম্পানির সিমেন্স নিয়ে মাঠ পর্যায়ে দেখার পর আপনার মনে করেন যে এসিআই যোগদান করেছে।
হাবিব নাই নাই।
এটা নিতে আসলে
নাই নাই, ভ্যান লেবার কাছে ভ্যান ভ্যান।
যাই হোক মুরব্বী, পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে গোসল দিয়ে দেবেন, যেহেতু গরম আবহাওয়া, পর্যাপ্ত পরিমাণে আপনার যতটুকু সম্ভব হয় মোটরের ঠান্ডা পানি দিয়ে গোসল দিয়ে দেবেন।
কি করবো রে?
ঠিক আছে।
এই দেখুন টোরেস, ছোটো লেখা ক্যামেরায় নাও আসতে পারে।
আমাকে দিব না
ইসিএর এজি পঁচিশ এগারো দুই হাজার তেইশের H F cross
এটা
না কারো যে
zero zero seven commit,
আমি কারো দিলে দেখে আপনি।
বুলের নাম কমিট।
Zero zero four.
ইনশাআল্লাহ ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিও। আল্লাহ হাফিজ।
এটা এর পক্ষে থাকে।